সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার। দর্শক আজকে একটা ডিফারেন্ট কন্টেন্ট নিয়ে আসছি। আজকে আমরা চেষ্টা করবো আসলে আমাদের এলাকাতে কে কত দিয়ে গরু নিল এটা একটু জানার চেষ্টা করবো এবং কোন বাজার থেকে আপনারা নিচ্ছেন ওইটা একটু জানাবো। এটা হচ্ছে একশো চোদ্দো দিয়ে নিয়েছেন হচ্ছে আমাদের আউটার রিং রোড থেকে। আউটার রিং রোডের একশো চোদ্দোর গরুটা একটু দেখাই।
বলো না, বলতে হবে তো, বলো দাম বলো।
চুকু একটু এদিকে লাইটটা ধরো, বেলাল হোসেন চুকু আমাদেরকে হেল্প করছে। একশো চোদ্দো দিয়ে নিয়েছে, এটা হচ্ছে আউটার রিং রোড থেকে। মাশাআল্লাহ কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন আপনারা। তো এই পাশে কিন্তু আরো বেশ কয়েকটা গরু আছে, একটু যদি দেখাই। চুকু সাহেব একটু এদিক দিয়ে আসেন আমাদের সাথে, এদিকে একটু দেখাই। এদিকে কিন্তু আসলে বেশ এই একটা গরু, এটা হচ্ছে পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার দিয়ে নিয়েছে হচ্ছে আউটার রিং রোড থেকে। আউটার রিং রোড থেকে পঁচাশি হাজার টাকা নিয়েছে। এটাও মাশাআল্লাহ কেমন হয়েছে একটু জানাবেন, একটু ভালোভাবে দেখাই। এটা আমাদের এক বড় ভাই নিচ্ছেন। এই সরো বাবু, তোমরা লাথি দিবে গরু। বেশ কেমন হয়েছে দর্শক আপনারা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। চুকু ভাই একটু দিক থেকে লাইটটা দেন, আমি একটু দেখাই। বেশ সুন্দর আসলে কেমন হয়েছে, আমার কাছে ভালো লাগছে, কেমন লাগছে এটা আপনারা মতামতটা দেবেন। বেশ আমার কাছে কিন্তু খারাপ মনে হচ্ছে না, তবে যথেষ্ট পরিমাণে ভালো কিনেছে, যে পরিমাণে গরুর দাম বেড়েছে এতে আসলে খুব ভালো কিনছে। তো দর্শক আরো কিছু গরুর দরদাম দেখাবো আপনাদেরকে আমি। তো দর্শক আমরা আসলে আজকে যেটা বলছিলাম যে বড় বড় মতো আমরা দেখাবো আজকে কেউ কত দিয়ে গরু নিলেন, কেমন গরু নিলেন। তো সামনে যে গরুটা দেখছেন বসে আছে, এটা হচ্ছে সরকার হাট থেকে নেওয়া হয়েছে। এটা নিয়েছিলাম ভাইয়া, এটা নিয়েছিল যে এটা কত দিয়ে?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার দিয়ে নিয়েছিল। দর্শক দেখতে পাচ্ছেন সত্তর হাজারের গরু। মাশাআল্লাহ কেমন হচ্ছে আমরা আসলে বলবো না কিছু, আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে এখানে আমাদের কোনো মতামত, আজকে মতামত আপনারা দিবেন, যেহেতু আরো একদিন হাতের সময় আছে, আপনারা একটু দেখে আপনারা যাতে কিনতে পারেন আসলে ওই জন্যই কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দেওয়া আর কি। আর অথবা আজকে কিন্তু আমাদের কোনো প্রকারই কন্টেন্ট দেওয়ার প্ল্যানিং আমাদের ছিল না, তাও চেষ্টা করলাম যে দিলে হয়তো আপনারা একটু উপকৃত হবেন, এটার জন্য কিন্তু আসলে দেওয়া। সত্তর হাজারের গরু এটা বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এটা একটা গরু আছে, এই এটা কেমন হয়েছে একটু দেখাই। এটাও কিন্তু আসলে মোটামুটি আনুমানিক আর কি, ওজন ভালো আছে গরুর। আসলে অনেকে বাজার দর অনুযায়ী কেমন আসলে একটু জানাবেন। একটু যদি দেখাই, এটা কিন্তু তুলি, তুলে দেখাই। এটা এটাও বেশ ভালো দেখছেন। আসলে গরু এই দুইটা একসাথে কিন্তু নেওয়া হয়েছে, সুন্দর।
গরুর কমেন্ট আসলে জানাবেন আসলে কমেন্ট করে। এটাও কিন্তু এরকম সত্তর, এটাও সত্তর হাজারের গরু। সত্তর হাজারের গরুটা কেমন একটু কমেন্ট করে কিন্তু জানাবেন আপনারা। এই পাশে কিন্তু একটা আছে, বেশ ভালো লাগছে। এটা কেমন কেমন কি হয়েছে একটু জানাবেন আমাদেরকে কমেন্ট করে। এটা এটাও আজকে সরকার হাট থেকে নেওয়া কিন্তু এই গরুগুলো আজকে যারা নিয়েছেন আর কি ওনারা সরকার হাট থেকে নিয়েছেন। আমি ওনাদের বাসার নিচে আছি। সরকার হাট থেকে আপনার হচ্ছে এক জোড়া নেওয়া হয়েছে, এক জোড়া গরু নেওয়া হয়েছে হচ্ছে আপনার তিনশো বিশে নাকি ভাই? এক জোড়া গরু তিনশো বিশে নিচ্ছে। এটা হচ্ছে এক জোড়ার একটা আর কি লাল। আমার কাছে আমার আসলে আমার মতামত না, আপনাদের মতামত একটা কমেন্ট করে জানাবেন মতামত কেমন। ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই, এর কিন্তু আসলে দেশাল, এটা কিন্তু দেশাল, এটা একদম ফ্রেশ একটা গরু। হ্যাঁ শাওন, এটা একটু উঠাই দাও। শাওন মারবে, ও মারবে। এই একটা, এটা আবার এটাও দেশালের মধ্যে মাশাআল্লাহ, এর কিন্তু চুট ভালো লাগলো। এটা এটা কিন্তু সরকার হাট থেকে, অর্থাৎ হচ্ছে এই জোড়া, এই জোড়া, এই জোড়া, এই এই জোড়া কিন্তু আসলে তিনশো বিশে নেওয়া, তিনশো বিশে নিচে হচ্ছে এই জোড়া। তিনশো বিশে কেমন হয়েছে আপনারা কিন্তু একটা কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন। তো দর্শক, একটা বিষয় হচ্ছে আজকে সরকার হাটে যে আমরা যে বিষয়টা দেখলাম আজকে কিন্তু বেশ ভালোভাবেই সরকার হাটগুলো দেখলাম যে হাসিলের বিষয়টাও কিন্তু ওনারা আমলে আনছেন, একদম কমাইয়া নিল। আরেক ভাই নিয়ে এসছে একটু, ভাই এটা কত হয়েছে? কত হয়েছে? বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশোর ছাগলটা একটু দেখানোর চেষ্টা করলাম আসলে এক নজরে আপনাদেরকে। তো সরকার হাটের বিষয়ে বলছিলাম দর্শক, সরকার হাটে কিন্তু হাসিলটা কমানো হয়েছে। হাসিল আজকে ছিল পাঁচশো টাকা করে, গরু প্রতি পাঁচশো টাকা, অর্থাৎ আপনার পাঁচশো টাকা, ব্যাপারীর পাঁচশো টাকা, এই এই অর্থাৎ টোটাল এক হাজার টাকা হাসিল। তো ব্যাপারীর থেকে পাঁচশো টাকা নিয়ে হাসিল দিতে হবে। এটা কিন্তু একদম যেটা হচ্ছে করবা। আর সরকার হাটের যে বিষয়টা হচ্ছে, সরকার কিন্তু ঈদের দিন, ঈদের আগ দিন পর্যন্ত চলবে। আপনারা চাইলে কালকেও কিন্তু সরকার হাটে যাইতে পারবেন, এবং এছাড়া তো অন্য অন্য হাটগুলো রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে এটা দেখাই একটু, এই যে এটা, এটা আবার লালটার চেয়ে একটু ছোট আর কি। তো দুইটা নিচে হচ্ছে তিনশো বিশ। তিনশো বিশে কেমন কি মনে হলো একটু জানান আমাদেরকে কমেন্ট করে। আমরা একটু আপনাদের কমেন্টের কিন্তু অপেক্ষা করতেছি। আমরা আজকে আছি হচ্ছে আমাদের এলাকাতে, এলাকার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। নিউ রেখে কে কত দিয়ে নিল এটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে এটা, এই জোড়া মিলে তিনশো বিশ, আর হচ্ছে চল্লিশ, একচল্লিশ, এক জোড়া, এই জোড়া। এবং আরো একটা গরু ছিল, ওটা তিয়াত্তরের গরুটা ওটা নিয়ে গেছে। এই আর কি, ভালো লাগছিল।
এটা উঠতেছে না, তো রেস্ট করতেছে, তাকে এটা তোলা লাগবে না। এই এটা হচ্ছে বিষয়। আর এই একটা ছাগল, ছাগলের দাম কেমন একটু কমেন্ট করে কিন্তু জানাবেন এটা কেমন হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটা বিশ হাজার প্লাস। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আসলে চেষ্টা করছিলাম আপনাদেরকে একটু মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। গরু যারা কিনতে চাচ্ছেন, এটা ষাট সত্তরের গরু, সত্তর হাজারের মধ্যে নেওয়া এগুলো এই বাজার ষাট ষাট হাজার ষাট হাজার টাকার এরকম আর কি, ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে পড়ছে আর কি, পঁয়ষট্টি হাজার, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার ছিল সত্তরের মধ্যে আর কি। আর এগুলো হচ্ছে তিনশো বিশের গরু এই জোড়াটা। তো দর্শক এরকমই আসলে আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর দর্শক যেটা বলবো, আপনারা শেষ পর্যায়ে কিন্তু আপনারা আমাদেরকে অনেকদিন ধরে সাপোর্ট দিয়ে আসছেন, তো সাপোর্টের বিষয়টা থেকে মনে পড়লো আপনাদেরকে একটা ইনফরমেশন আমরা দিয়ে রাখি। নগরীতে কিন্তু প্রত্যেকটা হাটই খুব জমজমাট চলছে, বিভিন্ন হাটে খুব ভালোভাবে কেনা বেচা হচ্ছে। আপনারা সবাই সতর্কতার সাথে এবং মূলামূলি করে কিন্তু গরু কিনতে হবে আপনাদেরকে। কারণ হচ্ছে গরুর আসলে এক এক গরুতে কিন্তু বিশ হাজার তিরিশ হাজার টাকা বাড়তি এখন চাচ্ছে ব্যাপারীরা। আমরা এতদিন বাজার ঘুরে যেটা পেলাম, কালকে দেখলেন যে আর আগের একটা কন্টেনার হাটহাজারী বাজারে আসলে এরকম, তো যার কারণে ক্যামেরার সামনে আমরা একরকম বলে, ক্যামেরার বাইরে গেলে যখন এটা নিয়ে একটু বাড়াবাড়ি আমার সাথে কিন্তু কালকে হয়েছিল। বিভিন্ন বাজার আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন আপনারা কিন্তু আমাদেরকে জানেন আমরা আসলে সবসময় রিয়েল একটা কন্টেন্টের উপরে ভিত্তি করে আপনাদেরকে একটা ভিডিও বানানোর বা ভিডিও কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে আমরা যেটা বলবো, আপনারা যে কোনো হাটেই যান, বিশেষ করে শহরের হাটগুলোতে একটু দরদাম করে যত কমে নিতে পারবেন আপনাদের জন্য ভালো হবে। কারণ হচ্ছে শহরের হাটের হাসিল এমনিতেই একটু বাড়তি, শহরের হাটের হাসিলগুলো হচ্ছে একটু বাড়তি, এই জন্য আপনারা একটু দরদাম করে মূলামূলি করে আপনারা গরু কিনতে পারেন। কারণ আপনি গরু কিনলে আপনি যদি পাঁচ হাজার টাকা কমেও গরু কিনতে পারেন, ওদিকে হাসিল দিয়ে ফিল করলে আপনার বাজেটে কিন্তু গরু চলে আসবে। তো অতএব আপনাকে একটু মূলামূলি করতে হবে, দরদাম করে আপনারা গরু সংগ্রহ করতে হবে। তো দর্শক আজকের ভিডিওটা এখানেই ছিল, চেষ্টা করবো আরো আপডেট কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। জাস্ট আজকে এটা হচ্ছে কি আপনাদেরকে একটু দেখানো আসলে কি ধরনের কত দামের মধ্যে কিরকম কি গরু পাবেন, ওইটাই কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এই যে এটা এটা সত্তরে নিল,
আসসালামু আলাইকুম।
এটা সত্তরে ভালো হয়েছে না দর্শক? বাজার অনুযায়ী কিন্তু ভালো হয়েছে সত্তরে দর্শক, বাজার অনুযায়ী ভালো হয়েছে বেশ।
এই যে একটা ষাট ছাব্বিশ ছাব্বিশ, দুই দুটো নাম্বার সেম, ছাব্বিশ ছাব্বিশ। তো দর্শক আসলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে কমেন্ট করে দিবেন আজকের গরুগুলো কেমন, কি কিনলো, কে জিতলো কে হারলো সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে আপনারা গরুর যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তো কোরবানি দিবেন, তো আপনার নসিবে যা থাকবে ওইটাই আপনার তকদির থাকবে, ওইটাই আসবে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, আপনার মনে আসছে কোরবানি করবেন, আপনি আল্লাহর নামে কোরবানি দিয়ে দেবেন। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।